বিজেপি নেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল অভিযোগ করেন, বিরোধী মহিলাদের ভয় দেখাতে তৃণমূল কংগ্রেস এখন ধর্ষণের কর্মসূচি নিয়েছে।
সেই মেদিনীপুরের নারায়ণগড় বিধানসভা মকরামপুর অঞ্চলের এক বিজেপি কার্যকর্তা, আমার এক বোন, যে সক্রিয়ভাবে দু হাজার চব্বিশের লোকসভার ভোটে আমার সঙ্গে কাজ করেছিল, আজকে সেই তৃণমূলের পার্টি অফিসে তাকে ডেকে নিয়ে এসে তাকে ধর্ষণ করা হয়। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর তার তার ওপর এবং তার পরিবারের ওপর অনেক চাপ সৃষ্টি করা হয়, অনেক অত্যাচার করা হয় এবং বলা হয় যে মুচলেকা দিতে হবে যে সে আর বিজেপি করবে না। এবং আমাদের সেই স্থানীয় নেতৃত্বের সাথে কথা বলে আজকে আমাদের বোন গেছিল সেই তৃণমূলের পার্টি অফিসে মুচলেখা দিতে, এবং সেইখানে তৃণমূলের অঞ্চল সভাপতি নোটোরিয়াস ক্রিমিনাল লক্ষ্মী শীট তাকে ধর্ষণ করে। এখন মুখ্যমন্ত্রী আপনি কেন্দ্রের নামে দোষ দেবেন, আমাদের বিজেপির নামে হয়তো দোষ দেবেন, বা আমার বোনটার চরিত্র নিয়ে কাটাছেড়া করবেন।